সামান্য মুড়ি দিয়ে যে এত নরম তুলতুলে গোলাপজাম মিষ্টি তৈরি করা যায়, আপনারা একবার বাসায় ট্রাই না করলে বিশ্বাসই করতে চাইবেন না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মুড়ি দিয়ে গোলাপজাম তৈরির রেসিপি। আশা করছি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে অনেক বেশি সহজ আর ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে চলুন শুরু করি। আজকের মিষ্টিগুলো তৈরি করার জন্য আমি এখানে চার কাপ মুড়ি নিয়েছি। আর এই মুড়িগুলোকে আমি খুব ভালোভাবে একটা ব্লেন্ডারে করে গুঁড়া করে নেব, একদম মিহি পাউডার তৈরি করে নেব। এগুলোতে কিন্তু কোনো দানা থাকা যাবে না। এই তো দেখুন, আমি একটা ব্লেন্ডারে করে এগুলোকে খুব ভালোভাবে মিহি করে গুঁড়ো করে নিয়েছি। আর আমার চার কাপ মুড়ি থেকে কিন্তু দুই কাপ মিহি পাউডার হয়েছে। আপনারা চাইলে এইভাবে করে একটা চালনিতে করেও চেলে নিতে পারবেন। আর এখানে কিন্তু কোনো দানা থাকা যাবে না, একদম মিহি পাউডার করে নিতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন কতটা মিহি হয়েছে। এখন চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি দেড় কাপ দুধ। আর দুধটা হালকা গরম হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মুড়ির গুঁড়া, আর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ ময়দা। সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি লবণ, তবে লবণটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন। এখন আমি সবগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে শক্ত একটা ডো তৈরি করে নেব। আর এই ডোটা প্রথম দিকে শক্ত থাকলেও কোনো সমস্যা নেই, শুধুমাত্র এটাকে মিশিয়ে নিলেই হবে। আমি চুলাটাকে মিডিয়াম টু লো হিটে রেখে এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে একটা সাইডে রেখে হালকা একটু ঠান্ডা করে নেব। আর ডোটা হালকা ঠান্ডা হতে হতে আমি এখানে মিষ্টির জন্য শিরা তৈরি করে নিচ্ছি। একটা প্যানে দিয়ে দিচ্ছি দেড় কাপ চিনি, আর দেড় কাপ চিনির জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি দেড় কাপ পানি। আর এই মিষ্টি শিরাটা কিন্তু খুব একটা ঘন হবে না। দিয়ে দিয়েছি দুইটা এলাচ। এখন সবগুলোকে মিশিয়ে আমি দুই তিনটা বলক তুলে নেব। এই শিরাটাকে কিন্তু জাল করে খুব একটা ঘন করা যাবে না, শুধুমাত্র হালকা একটু আঠালো হয়ে আসলেই আমি শিরাটাকে নামিয়ে নেব।
এই তো দেখুন, চিনিটা খুব ভালোভাবে গলে শিরাটা কিন্তু আঠালো হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে একটা পাশে রেখে দিচ্ছি। এখন আমি মিষ্টিগুলোকে তৈরি করে নেব। আর এই ডোটাকে কিন্তু একদম ঠান্ডা করে ফেলা যাবে না, হালকা গরম থাকা অবস্থায় এটাকে মেখে নিতে হবে। দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধ, হাফ চা চামচ বেকিং পাউডার, আর দিচ্ছি একটা ডিম। এখন আমি সব কিছুকে খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব। আর এই মাখানোটা যত ভালোভাবে করা যাবে মিষ্টিগুলো কিন্তু ততটাই সফট হবে। একটু সময় নিয়ে খুব ভালোভাবে এগুলোকে মেখে নিতে হবে। আর এই মাখানোটা যত ভালো হবে মিষ্টিগুলো কিন্তু ততটাই সফট হবে। আমি এইভাবে বেশ কিছুক্ষণ মাখানোর পরে এখানে অ্যাড করে দিচ্ছি চার চা চামচ ঘি। তবে আপনারা চাইলে এখানে বাটারটাও দিতে পারবেন, তবে তেল কিন্তু একদমই দেওয়া যাবে না। প্রথমে দুই চা চামচ দিয়ে আমি এটাকে মেখে নিচ্ছি। আমি বাকি দুই চা চামচও দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু এটাকে প্রায় দশ মিনিটের মতো এইভাবেই মেখে নিয়েছি আর সফট একটা ডো তৈরি করে নিয়েছি। এখন আমি হাতটাকে ক্লিন করে মিষ্টিগুলোকে বানিয়ে নেব। আমি হাতটা ক্লিন করে হাতের মধ্যে সামান্য একটু ঘি লাগিয়ে নিয়েছি। এখন আমি একটা মিষ্টি আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আর আপনারা এভাবে মিষ্টি বানানোর সময় যদি দেখেন মিষ্টির গায়ে ফাটল হয়েছে, তাহলে কিন্তু আবারও এটাকে মেখে নিতে হবে। আর আমার মিষ্টিটার গায়ে কিন্তু একদমই ফাটল হয়নি, একদম সফট একটা মিষ্টি তৈরি হয়েছে। আমি এভাবেই সবগুলোকে বানিয়ে নেব। এখন চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল গরম করে নিচ্ছি। আর তেলটা হালকা গরম হয়ে আসলেই কিন্তু মিষ্টিগুলোকে দিয়ে দিতে হবে। আমি আমার মিষ্টিগুলোকে কিন্তু একটু বড় বড় সাইজের বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে লম্বা শেপেরও তৈরি করতে পারবেন। আর এই মিষ্টিগুলোকে তেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু নাড়াচাড়া করা যাবে না। যখন একটা পাশে খুব সুন্দর একটা কালার চলে আসবে তখন খুবই আস্তে আস্তে একটা কাঠির সাহায্যে এইভাবে উল্টে দিতে হবে। আর প্রথম দিকেই যদি আপনারা এটাকে বেশি নাড়াচাড়া করেন তাহলে কিন্তু মিষ্টিগুলো ভেঙে যাবে।
আর আপনারা কিন্তু পুরো ভিডিওটা দেখে তারপর মিষ্টি বানাতে যাবেন, না হলে কিন্তু আমার মিষ্টিগুলোর মতো একদম পারফেক্ট হবে না। এখন আমি খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত এগুলোকে ভেজে নিচ্ছি। আর এই তো দেখুন, এগুলো কিন্তু পুরোপুরি শক্ত হয়ে গেছে। এখন আমি এগুলোকে অনবরত নাড়াচাড়া দিতে পারছি। আর এই তো দেখুন, আমার মিষ্টিগুলোর মধ্যে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি এগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আর মিষ্টিগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। এখন আগে থেকে যে শিরাটা করে রেখেছিলাম এটাকে আমি আবারও একটা বলক তুলে নিচ্ছি। এখন এই গরম শিরার মধ্যে গরম গরম মিষ্টিগুলোকে দিয়ে আমি পাঁচ মিনিটের মতো জাল করে নেব। আর এভাবে জাল করে নিলে কিন্তু খুব ভালোভাবে মিষ্টির ভেতরে শিরাটা প্রবেশ করতে পারে। আর মিষ্টিগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন। আর আমার শিরাটাও কিন্তু একদম পারফেক্ট হয়েছে। এখন আমি চুলাটাকে বন্ধ করে ঢাকনা দিয়ে ঢেকে এভাবেই দুই ঘন্টার জন্য রেখে দেব। ফিরে আসলাম দুই ঘন্টা পর। আর দেখুন, এরই মধ্যে কিন্তু মিষ্টিগুলো পুরোপুরি শিরা টেনে একদম ফুলে ডাবল হয়ে গেছে। তবে আপনাদের কাছে যদি সময় কম থাকে তাহলে এক ঘন্টার জন্য এভাবে রেখে সার্ভ করতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে আর সহজও লেগেছে। আপনারা কিন্তু অবশ্যই একবার হলেও বাসায় মুড়ি দিয়ে এই গোলাপজাম মিষ্টিটা ট্রাই করবেন, দেখবেন ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। আমি এখন আপনাদেরকে মিষ্টিটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে। আর মুড়ি দিয়ে যে এত সফট আর মজার একটা মিষ্টি তৈরি করা যায়, আপনারা কিন্তু ট্রাই না করলে বুঝতেই পারবেন না। আর আপনারা যদি কাউকে না বলেন এগুলো মুড়ি দিয়ে তৈরি করা হয়েছে, তাহলে কিন্তু কেউ বুঝতেই পারবে না। তাহলে আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা অনেক বেশি ভালো থাকেন আর সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।